পাকিস্তান ও ভারতের মধ্যে সম্ভাব্য একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ ঠেকানোর দাবি করে আবারও আন্তর্জাতিক রাজনীতিতে আলোড়ন তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ফ্লোরিডায় এক সংবাদ সম্মেলনে ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান ও Chief of Defence Forces Field Marshal Syed Asim মুনিরকে ‘অত্যন্ত সম্মানিত ব্যক্তি’ হিসেবে উল্লেখ করেন। একই সঙ্গে তিনি দাবি করেন, তার হস্তক্ষেপেই দক্ষিণ এশিয়ায় একটি বড় যুদ্ধ এড়ানো সম্ভব হয়েছে। জিও নিউজের প্রতিবেদন অনুযায়ী, ডিফেন্স মিনিস্টার পিট হেগসেথ এবং নেভি সেক্রেটারি জন ফ্যালেনের সঙ্গে এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমরা পাকিস্তান ও ভারতের মধ্যে সম্ভাব্য একটি পারমাণবিক যুদ্ধ থামিয়েছি। ট্রাম্পের দাবি অনুযায়ী, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তাকে সরাসরি কৃতিত্ব দিয়েছেন। তার ভাষায়, এই উদ্যোগের মাধ্যমে প্রায় 1 কোটি মানুষের জীবন রক্ষা পেয়েছে। ট্রাম্প আরও বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে সংঘর্ষে আটটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল এবং পরিস্থিতি দ্রুত পূর্ণমাত্রার যুদ্ধে রূপ নিতে যাচ্ছিল। তিনি দাবি করেন, এটি তার থামানো মোট আটটি যুদ্ধের একটি। প্রসঙ্গত, চলতি বছরের মে মাসে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগাম এলাকায় পর্যটকদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। ওই হামলায় 26 জন নিহত হন, যা 2008 সালের মুম্বাই হামলার পর ভারতে বেসামরিক নাগরিকদের ওপর সবচেয়ে ভয়াবহ আক্রমণ হিসেবে বিবেচিত। নয়াদিল্লি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা সরাসরি অস্বীকার করে। এরপর ভারত টানা 3 দিন পাকিস্তানে উস্কানিমূলক হামলা চালায়, যাতে বেশ কয়েকজন নিরীহ বেসামরিক নাগরিক নিহত হন। এদিকে একই সংবাদ সম্মেলনে ট্রাম্প নতুন ট্রাম্প ক্লাস যুদ্ধজাহাজ নির্মাণ পরিকল্পনা ঘোষণা করেন, যা মার্কিন নৌবাহিনীর সামরিক শক্তি বৃদ্ধির ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে।
বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য শুধু কূটনৈতিক বার্তাই নয়, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়েও নতুন করে আলোচনা উস্কে দিল।